নমস্কার, এসকে লার্নিংয়ে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় মাধ্যমিকের ভূগোল। আজকে মাধ্যমিকের ABTA TEST PAPER থেকে একশো উনসত্তর এবং একশো সত্তর নম্বর পেজের প্রশ্নগুলোকে নিয়ে আলোচনা করব। মূলত এমসিকিউ, এসএকিউ, শূন্যস্থান পূরণ, শুদ্ধ অশুদ্ধ এবং বাম দিক ডান দিক মেলাও, এই ক্যাটাগরির প্রশ্নগুলোকে নিয়ে আলোচনা করব। তাহলে আসুন শুরু করা যাক আজকের আলোচনা। প্রথমে আসছি ক বিভাগে, বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করো। যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায় তাকে বলে। তো এটা খুবই সহজ, এটা আমরা জানি। সঠিক উত্তর হচ্ছে আরোহণ প্রক্রিয়া, অর্থাৎ ক দাগের অপশন হচ্ছে সঠিক উত্তর। সুন্দরবনের একটি নিমজ্জিত দ্বীপ হলো, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ঘোড়ামারা, অর্থাৎ গ দাগের অপশন হচ্ছে এখানে সঠিক উত্তর। অ্যালবেডোর পরিমাণ সবচেয়ে বেশি হয় কোথায়? সবচেয়ে বেশি হয়? সঠিক উত্তর হচ্ছে তুষার ক্ষেত্রে, অর্থাৎ খ দাগের অপশন হচ্ছে এখানে সঠিক উত্তর। রকি পার্বত্য অঞ্চলে প্রবাহিত উষ্ণ বায়ু হল, সঠিক উত্তর হবে চিনুক, অর্থাৎ ক দাগের অপশনটাই হচ্ছে সঠিক উত্তর। পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সর্বাধিক হলে তাকে বলে, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অ্যাপোজি, অর্থাৎ গ দাগের অপশন হবে এখানে সঠিক উত্তর। ঋতু পরিবর্তনের ফলে যে সমুদ্র স্রোত তার প্রবাহের দিক পরিবর্তন করে তা হলো, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে মৌসুমি স্রোত, অর্থাৎ খ দাগের অপশনটা হচ্ছে সঠিক উত্তর। তেজস্ক্রিয় বর্জ্যের উৎস হলো, সঠিক উত্তর হবে ইউরেনিয়াম, অর্থাৎ গ দাগের অপশনটা হবে এখানে সঠিক উত্তর। আয়তন অনুসারে ভারতের বৃহত্তম রাজ্য হলো, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে রাজস্থান, অর্থাৎ গ দাগের অপশন হচ্ছে সঠিক উত্তর। শিবালিক হিমালয়ের পাদদেশীয় অঞ্চলে ক্ষুদ্র ক্ষুদ্র শিলাখণ্ড সঞ্চিত হয়ে যে সমভূমি গঠিত হয়েছে তাকে বলে, চারটি অপশন রয়েছে এখানে, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ভাবর, অর্থাৎ খ দাগের অপশনটা হচ্ছে এখানে সঠিক উত্তর। আম্রবৃষ্টি সংঘটিত হয়, চারটি অপশন রয়েছে এখানে, সঠিক উত্তর হচ্ছে এখানে গ্রীষ্মকালে, অর্থাৎ খ দাগের অপশনটা হচ্ছে সঠিক উত্তর। তৃষ্ণার্ত ফসল বলা হয় যে ফসলকে তা হলো, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ধান, অর্থাৎ ঘ দাগের অপশনটা হচ্ছে এখানে সঠিক উত্তর।
পরের প্রশ্নে আসছি, শিকড় আলগা শিল্প নামে পরিচিত। চারটি অপশন রয়েছে এখানে, সঠিক উত্তর হবে কার্পাস বয়ন শিল্প, অর্থাৎ খ দাগের অপশন হবে সঠিক উত্তর। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের সর্বনিম্ন জনঘনত্ব রাজ্যটি হল। চারটি রাজ্যের নাম রয়েছে এখানে, সঠিক উত্তর হবে অরুণাচল প্রদেশ, অর্থাৎ ঘ দাগের অপশন হবে সঠিক উত্তর। শেষ এমসিকিউ প্রশ্নে আসছি, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে মিলিয়ন সিটে অক্ষাংশগত দ্রাঘিমাগত বিস্তার থাকে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে four degree into four degree, অর্থাৎ ক দাগের অপশন হবে সঠিক উত্তর। এরপর আসছি খ বিভাগে শুদ্ধ অশুদ্ধতে যে কোনো ছটি প্রশ্নের উত্তর দাও। মরুভূমিতে ব্যাঙের ছাতার মতো ভূমিরূপকে ইয়ারদাং বলে। অশুদ্ধ হবে, কারণ আমরা জানি মরুভূমিতে ব্যাঙের ছাতার মতো ভূমিরূপকে গৌর বা গারা বলে।
বায়ুমণ্ডলের যে স্তরে মেরুপ্রবাহ সৃষ্টি হয় তার নাম আয়নোস্ফিয়ার, এটা শুদ্ধ হবে। মৌসুমি বায়ু একটি সাময়িক বায়ুপ্রবাহের উদাহরণ, এটাও শুদ্ধ হবে। হিমপ্রাচীর বরাবর কুয়াশাচ্ছন্ন আবহাওয়া দেখা যায়, এটাও শুদ্ধ হবে। আসছি পরের দাগে, ফ্লাই অ্যাশ পাওয়া যায় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে, অশুদ্ধ হবে, কারণ আমরা জানি ফ্লাই অ্যাশ পাওয়া যায় তাপ বিদ্যুৎ কেন্দ্র থেকে। কৃষ্ণ মৃত্তিকা গম চাষের পক্ষে আদর্শ, অশুদ্ধ হবে, কারণ আমরা জানি কৃষ্ণ মৃত্তিকা কার্পাস বা তুলা চাষের পক্ষে আদর্শ। মহাকাশে কৃত্রিম উপগ্রহ যেখান থেকে চালু হয় তা হয় প্ল্যাটফর্ম, শুদ্ধ হবে। আসছি পরের দাগে, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, যে কোনো ছয়টি প্রশ্নের উত্তর দাও। নদী বাঁকের উত্তল অংশের সঞ্চয়কে বলে ড্যাশ। নদী বাঁকের উত্তল অংশের সঞ্চয়কে বলে বিন্দু বার। যে শীতল বাতাস পর্বতের ঢাল বেয়ে উপত্যকায় নেমে আসে তাকে ড্যাশ বলে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ক্যাটাবেটিক বায়ু বলে। আকাশে মেঘাচ্ছন্নতার হিসাব ড্যাশ এককে প্রকাশ করা হয়। আকাশে মেঘাচ্ছন্নতার হিসাব অক্টাস এককে প্রকাশ করা হয়। ড্যাশ তিথিতে জোয়ারের প্রাবল্য সর্বাধিক থাকে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে আমাবস্যা তিথিতে জোয়ারের প্রাবল্য সর্বাধিক হয়। নেক্সট ভূমিকা জুনিপার হলো ড্যাশ উদ্ভিদ। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে আলপীয় উদ্ভিদ। ড্যাশ শহরকে ভারতের রুড় বলা হয়। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে দুর্গাপুর শহরকে ভারতের রুড় বলা হয়। উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম একককে ড্যাশ বলে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে পিক্সেল বলে। উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম একককে পিক্সেল বলে। আসছি পরের দাগে, একটি বা দুটি শব্দে উত্তর দাও, যে কোনো ছটি প্রশ্ন করতে হবে তোমাদের। এক নম্বরে রয়েছে সাহারায় দুটি শিববালিয়াড়ির মধ্যবর্তী অংশকে কি বলে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে গাছি বলে। কোন স্তরকে পৃথিবীর ছাতা বলা হয়? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ওজোন স্তরকে পৃথিবীর ছাতা বলা হয়। সমুদ্রের মধ্যভাগে সৃষ্ট স্রোতবিহীন জলাবর্ত কি নামে পরিচিত? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে শৈবাল সাগর নামে পরিচিত। সমুদ্রের মধ্যভাগে সৃষ্ট স্রোতবিহীন জলাবর্ত শৈবাল সাগর নামে পরিচিত। আর্সেনিক দূষণের প্রভাবে কি রোগ সৃষ্টি হয়? আর্সেনিক দূষণের প্রভাবে ব্ল্যাকফুট রোগ সৃষ্টি হয়, ব্ল্যাকফুট রোগ। কোন নদীর উপর ভাকরা নাঙ্গাল বাঁধ দেওয়া হয়েছে? সঠিক উত্তর কি হবে? শতদ্রু নদীর উপর ভাকরা নাঙ্গাল বাঁধ দেওয়া হয়েছে। কোন মাটিতে কফি চাষ ভালো হয়? সঠিক উত্তর কি হবে? উর্বর লাভাযুক্ত মাটিতে বা উর্বর লাল দোআঁশ মাটিতে কফি চাষ ভালো হয়। কোন বন্দরকে আরব সাগরের রানী বলে? সঠিক উত্তর কি হবে? কোচি বন্দরকে আরব সাগরের রানী বলে। কোচি বন্দরটি ভারতের কোথায় অবস্থিত? না, ভারতের কেরালা রাজ্যে অবস্থিত। টপোসিটে অনিত্যবহ নদীকে কী রঙে দেখানো হয়? টপোসিটে অনিত্যবহ নদীকে কালো রঙের সাহায্যে দেখানো হয়।
আসছি পরের দাগে, বাম দিকের সঙ্গে ডান দিকেরগুলি মিলিয়ে লেখো। মিথেন হবে greenhouse gas, pink bollworm হবে কার্পাস বা তুলো, মুম্বাই হবে ভারতের অর্থনৈতিক রাজধানী এবং সোনালী চতুর্ভুজ হবে সড়ক পথ। তো এই ছিল আজকের একশো উনসত্তর এবং একশো সত্তর নম্বর পেজের ABTA টেস্ট পেপার থেকে মাধ্যমিক ভূগোলের সমস্ত ছোট ছোট প্রশ্নের সঠিক উত্তর। আশা করছি আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে তোমাদের মতামত জানিয়ে দেবে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ, নমস্কার।